আজকের আকাশটা সত্যি অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ। অনেকদিন পর ছাদে আসলাম, কাজের জন্য ব্যস্ততার জন্য আসলে ছাদে আসা হয় না। এই যে আমাদের ছাদ পাখি। বাবা, তোমার কেমন লাগে ছাদে আসলে?
হুম, ভালো তাদের।
ভালো লাগে? তুমি ছাদে আসলে কি কি দেখতে পাও?
হুম, বিড়াল।
বিড়াল? এখানে তো আজকে বিড়াল নাই। দেখবা ছাদে কতগুলো ছাগল দেখা যায়, চলো তোমাকে দেখাই। দেখবা? আমাদের বাসার ছাদে উঠলে অনেকগুলা ছাগল দেখা যায়। আর এক বাসার ছাদে হচ্ছে ছাগল পালে, ওই যে অনেকগুলা ছাগল। আসলে শহরে তো আর গরু ছাগল দেখা যায় না, কিন্তু আমাদের বাসার পাশে হচ্ছে এরকম ছাগল দেখা যায়। ওনারা আর কি ছাদে ছাগল পালে অনেক। আমাদের ছাদ বাচ্চা খুব মজা পায় ছাদে উঠলে, না বাবা? বাবা শোনো, সবাইকে একটু বলে দাও, হাই, তোমরা কেমন আছো?
আর তোমরা কেমন আছো?
আমি ছাদে উঠেছি বেরু করতে।
আমি আমি তাতে বেরু করেছি।
তাই নাকি?
হুম।
হুম।
আই.
সাত বাচ্চার দুষ্টামি শুরু হয়ে গেছে। সাত বাচ্চা ছাদে আসলেই দুষ্টু হয়ে করে, তাই না বাবা? ছাদে আসলেই দুষ্টু শুরু হয়ে যায়। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।